কাশীদাসী মহাভারত আদি পর্ব 83। ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর উৎপত্তি। হেনমতে দ্বিজগৃহে কত দিন যায়, আচম্বিতে এক দ্বিজ আইল তথায়। বিবিধ দেশের কথা কহে তপোধন, পঞ্চপুত্র সহ কুন্তি করেন শ্রবণ। দ্বিজ বলে, করিলাম দেশ পর্যটন, বহু নদী তীর্থক্ষেত্র না যায় গণন। দেখিলাম আশ্চর্য যে পাঞ্চাল নগরে, মহোৎসব দ্রুপদ কন্যার স্বয়ম্বরে। দ্রুপদ রাজার কন্যা কৃষ্ণা নাম ধরে, রূপে গুণে তুল্য নাহি পৃথিবী ভিতরে। অজনী সম্ভবা কন্যা জন্ম যজ্ঞ হইতে, যাজ্ঞসেনী নাম তাই বিখ্যাত জগতে। দ্রুপদের পুত্র এক রূপ গুণধাম, দ্রোণে বিনাশিতে জন্ম ধৃষ্টদ্যুম্ন নাম। এত শুনি জিজ্ঞাসেন পাণ্ডু পুত্রগণ, কহ শুনি দ্বিজবর ইহার কারণ। দ্বিজ বলে, প্রবের দ্রোণ দ্রুপদের মিত, কতদিনে কলহ হইল আচম্বিত। অভিমানে গেল দ্রোণ হস্তিনা নগরে, অস্ত্র শিক্ষা করালেন কৌরব কোমরে। শিক্ষা অন্তে শিষ্যগণে দক্ষিণা মাগিল, দ্রুপদ রাজার বান্ধি আনিতে কহিল। কুন্তিপুত্র অর্জুন গুরু আজ্ঞা পাইয়া দ্রুপদ রাজারে বান্ধি দিলেন আনিয়া। অর্ধরাজ্য দিয়া দ্রোণ হইলেন মৃত, মুক্ত করি দ্রুপদেরে দিলেন তরিত। অভিমানে দ্রুপদে না রুচে অন্ন জল, কেমনে মারিব চিনতে দ্রোণ মহাবল। এই ত ভাবনা বিনা অন্ন নাহি মন, সদা গঙ্গাতীরে রাজা করেন ভ্রমণ। যাজ উপযাজ নামে দুই সহোদর, বেদেতে বিখ্যাত দোহে ব্রাহ্মণ কোমর। উপযাজে দ্রুপদ দেখিল একদিনে, বহু পূজা ভক্তি কইল তাহার চরণে। বিনয় মধুর ভাষে জুড়ি দুই কর, উপযাজ প্রতি বলে পাঞ্চাল ঈশ্বর। 10 কোটি ধেনু দিব অসংখ্য সুবর্ণ, যাহা চাহ দিব আমি করি মনপূর্ণ। মম ইষ্টকর্ম এই শুন মহাশয়, দ্রোণ নামে আছে ভরদ্বাজের তনয়। অস্ত্রধারী তার তুল্য নাহি ক্ষিতিমাঝে, পৃথিবীতে নাহি হেন তার সনে যুঝে। দ্বিতীয় পরশুরাম সম পরাক্রমে, হেন বুদ্ধি কর তারে যিনি যে সংগ্রামে। ক্ষত্রের অজেয় শক্তি হইয়াছে তাহার, তপ মন্ত্রবলে তার কর প্রতিকার। হেন যজ্ঞ কর হয় আমার নন্দন, তার ভুজবলে দ্রোণ হইবে নিধন। উপযাজ বলে মম এই যুক্তি লয়, ব্রাহ্মণের বধকর্ম উচিত না হয়। দ্বিজের এতেক বাক্য শুনিয়া রাজন পুনঃ বহু স্তুতি করি বলিল বচন। দ্রুপদের বিনয় দেখিয়া দ্বিজবর প্রসন্ন হইয়া বলে, শুন দণ্ডধর, মম জ্যেষ্ঠ ভাইজাজ পরম তপস্বী, বেদেতে পার্গ সদা অরণ্য নিবাসী। প্রার্থনা তাহার স্থানে করহ রাজন, তিনি করিবেন তব দুঃখ বিমোচন। উপযাজ বাক্যে গেল যাজের সদন, প্রণমিয়া সকল করিল নিবেদন। সদয় হইয়া যাজ করিল স্বীকার, যজ্ঞ আরম্ভিল তবে পৃষত কুমার। রানী সহ ব্রত আচরিল নরবর, যজ্ঞপূর্ণ দিতে জন্ম হইল কোমর। অগ্নিবর্ণ হইল বীর, হাতে ধনুষ্বর, অঙ্গেতে কবচন ধরে, মাথায় টোপর। সব্যহস্তে ধরে খড়গ লোকে ভয়ঙ্কর। পুত্র দেখি আনন্দিত পাঞ্চাল ঈশ্বর। তবে সেই যজ্ঞমধ্যে কন্যার উৎপত্তি, জন্মমাত্রে 10 দিক করে মহাদ্যুতি। নীলোৎপল আভা অঙ্গে অমর বর্ণিনী, নিষ্কলঙ্ক ইন্দু জ্যোতি পিঙ্ঘনস্তনী। অঙ্গের সৌরভ এক যোজন ব্যাপিত, সুরাসুর যক্ষ রক্ষ গন্ধর্ব বাঞ্ছিত। পুত্রকন্যা দুইজনে যজ্ঞেতে জন্মিল। হেনকালে আকাশে আকাশবাণী হইল, এ কন্যার জন্ম হইল ভার নিবারণে। ইহা হইতে ক্ষত্র সব হইবে নিধনে। কুরুবংশ ক্ষয় হবে এই কন্যা হইতে। এই পুত্র জন্ম হইল দ্রোণ বিনাশিতে। এতেক আকাশবাণী শুনি সর্বজন, জয় জয় শব্দ কইল পাঞ্চালের গণ। যত বীর যোদ্ধাগণ ছাড়ে সিংহনাদ। আনন্দে দ্রুপদ রাজ তত্ত্বজিল বিষাদ। কন্যাতনয়ের নাম থইল তখন, ধৃষ্টদ্যুম্ন বলিয়া ডাকিল সর্বজন। কৃষ্ণ অঙ্গে কৃষ্ণা নাম থইল নন্দিনী। পিতৃনামে দ্রৌপদী, যজ্ঞের যাজ্ঞসেনী। সম্প্রতি হইবে সে কন্যার স্বয়ম্বর। দেখিতে আইল যত রাজ রাজ্যেশ্বর। দ্বিজমুখে শুনিয়া এতেক সমাচার, যাইতে হইল চেষ্টা তথা সবাকার। পুত্রগণ চিত্ত জানি ভোজের নন্দিনী, সবাকার প্রতি দেবী কহেন আপনি। বহুদিন করিলাম এ স্থানে বসতি, এক স্থানে বহুদিন নাহি শোভে স্থিতি। পূর্বমত ভিক্ষা ইথে না মিলে এখন। বড় দয়াবন্ত শুনি পাঞ্চাল রাজন, চল যাব তথাকারে যদি লয় মন। শুনিয়া স্বীকার করিলেন ভ্রাতৃগণ। পুত্র সহ কুন্তিদেবী করেন বিচার। হেনকালে আইলেন ব্যাস সদাচার। প্রণাম করেন তারে ভোজের নন্দিনী। পঞ্চভাই প্রণমেন লোটায় ধরণী। আশীর্বাদ করিলেন মুনি সবাকারে। পরস্পর মিষ্টবাক্য হইল শিষ্টাচারে।